নমস্কার, আমি রথীন্দ্র বোস বলছি। আমি আজকে অষ্টমী পুজোর দিন 2025-এর আমি এখানে দাঁড়িয়ে আছি পুনেতে। পুনে ধানৌরি যে সাংস্কৃতিক সংঘের পুজো, সেই পুজো মণ্ডপে এখন প্রায় 11টা বাজে। আমরা বিভিন্ন পুজো মণ্ডপে ঘুরলাম পশ্চিমবঙ্গ থেকে এসে, প্রায় 72টা পুজো হয় এখানে। আমি 15টা পুজো মণ্ডপে ঘুরলাম, বিভিন্ন লোকের সাথে আলোচনা করলাম। সনাতনী হিন্দু বাঙালিরা মেনলি এখানে পুজো করে। সেই পুজো তারা সবাই আনন্দ করে, বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে সবাই বেরোয়, সবাই ঠাকুর দেখে। এই পরিস্থিতিতে কিন্তু আমরা কোথাও কোনো অবস্থায় দেখতে পাইনি যে বাঙালিদের, হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে অন্য প্রদেশের লোকরা। এটা মহারাষ্ট্র, কিন্তু এখানে তারা একদম মানে পশ্চিমবঙ্গের মতোই যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। প্রায় 7 লক্ষ বাঙালি আছে, 72টা পুজো। আমি বাবা আবার বললাম, এটা একটা বিরাট ব্যাপার। তো এইখানে যে বাঙালিরা খুব ভালো আছে এই এলাকাতে, সেটা প্রমাণ হিসাবে আমি আপনাদের সামনে উপস্থিত করব একটা ভিডিও। কিন্তু তার আগে শুনুন, এই যে চক্রান্ত হচ্ছে, বাঙালিরা বিপদে আছে, বিপদে আছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে টিএমসি সরকার সহ কিছু পেটোয়া সাংবাদিক, সংবাদপত্রগুলো এই জিনিসগুলো বার করার চেষ্টা করছে। 7 লক্ষর মধ্যে বড়জোর দু তিনটা ঘটনা ঘটছে যেখানে বাঙালিদের পুলিশ হ্যারাস করছে বলছে, কিন্তু তারা বাঙালি না, তারা পশ্চিমবঙ্গের বাঙালি না, তারা হচ্ছে বাংলাদেশ থেকে আসছে ইল্লিগাল বাঙালি, ইল্লিগাল ইমিগ্রেন্ট। তাদেরকে পুলিশ হ্যারাস করছে এবং এই যে কথাগুলো বলছে যে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করছে এবং তাদের ডিপোর্ট করা হচ্ছে। এই অবস্থায় এই যে মিথ্যে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, সেটার প্রমাণ হিসাবে আমি আপনাদের সামনে এই পুরো ব্যাপারটা উপস্থাপন করলাম। এই মিথ্যে প্রলোভনে, মিথ্যে ইয়েতে পা দেবেন না, কারণ মিথ্যে প্রচার করে আপনাদের বিপদে পরিচালিত করার চেষ্টা এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করছে। এটাকে বন্ধ করুন এবং যে যেখানে আসুন বাঙালিরা, তারা পশ্চিমবঙ্গের বাইরে থাকে, তাদেরকে আমি অনুরোধ করব, তারা আপনারা মুক্ত কণ্ঠে বলুন যে আমরা ভালো আছি সারা ভারতবর্ষের অন্য অন্য প্রদেশে। তাহলে কি হবে, সত্যিটা প্রকাশ পাবে। অসত্য যখন সত্যির উপরে উঠে আসে তখন মানুষ অসত্য কথা বিশ্বাস করা শুরু করে। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু যাতে বিশ্বাস না করে সেই জন্য আপনাদের কাছে আমার এই অনুরোধ, আপনারা থাকুন। দেখুন ভিডিওটা, যেখানে একজন ভদ্রমহিলা যিনি পুনেতে থাকেন তিনি কি বলেছেন।
পুণ্যনগরী বঙ্গ সমাজের এটা 29th ইয়ার, তো খুবই আড়ম্বর, আর নেক্সট ইয়ারে 30th ইয়ার হবে, তো আরো বেশি হবে। আর আমরা পুরো মানে সমস্ত নিয়ম মেনে পুজোটা করি। আর প্রচুর ভালো আর্টিস্ট কলকাতা থেকে আসে, প্রোগ্রামসও হয়, ইন হাউস প্রোগ্রামসও হয়। খুব আনন্দ করি আমরা এই কটা দিন। আর অনেক পুজো হয় আশেপাশে, তো প্রায় 74টা পুজো হয় পুরো পুনা এবং আশেপাশে নিয়ে। তো আমরা একটু ঘুরতে বেরোই, ওগুলো দেখি। খুবই সুন্দর সুন্দর ঠাকুর এবং মণ্ডপ সজ্জা দেখা যায়। অনেক চন্দননগর থেকে লাইটিং আসে, খুব ইলাবোরেট, খুবই সুন্দর। আর নানান রকমের ঠাকুর আনা হয়, খালি এক ধরনের নয়। কেউ সাবেকি, কেউ একদম পুরনো কালীবাড়িতে যেমন অনেকটা আর কি আলাদাই হয় মূর্তিটা। তো ভীষণ এই কটা দিন আমরা একসাথে হয়ে খুব এনজয় করি। আর তার আগে যে আমরা ইনহাউস প্রোগ্রামটা করি, তাতে মানে একটা বন্ডিং হয়ে যায়, রিহার্সাল দেওয়া, এগুলোতে ভীষণ আনন্দ হয়। আমরা খুব ভালো কাটাই। এবং পুনা ভীষণ ভালো জায়গা, এখানে কোনো ঝঞ্ঝাট নেই, কোনো রকম কোনো এ নেই যে এটা করতে পারবে না, ওটা করতে পারবে না। তো ভীষণ আমরা ফ্রিলি মুভ করতে পারি। এবং খুশি।
আপনি তো বাঙালি?
হ্যাঁ, বাঙালি, মনে প্রাণে হিন্দু।
বাঙালি হিন্দু,
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে পুজো করছেন, এত 72টা পুজো বলছেন আপনি সারা পুনে শহরে, বাঙালিদের কোনো অসুবিধা হচ্ছে না? বাঙালি হিন্দুদের তো এই যে পত্র পত্রিকায় বলছে বাঙালিদের এখান থেকে ইয়ে করা হচ্ছে, বাঙালিদের তাড়ানো হচ্ছে, এ করছে।
না, কোনো রকম কোনো অসুবিধা নেই। না না, ওসব বাজে কথা। না না, কোনো রকম কিচ্ছু না, ওগুলো সব মানে প্রোপাগান্ডা, ওগুলো কিছু নয়। আমরা তো এত বছর ধরে আছি, আমরা প্রায় 30 বছরের বেশি আছি এখানে।
তো আপনাদের কোনো, হ্যাঁ,
তো আমরা কোনো রকম ফেস করি না, পুনা তো একদম নয়।
আপনাদের কোনো ভয় হয় না যে?
আমরা বম্বেতেও ছিলাম আগে, বম্বেতেও কোনো সেফ ছিল, কিন্তু এটা তো পুনা ভীষণ ভালো জায়গা, আর সবার জন্য খুব সেফ।
Thank you, ধন্যবাদ আপনাকে।